আসসালামু আলাইকুম, আমি Kaniz Fatema Orta, technique easy education MCQ চ্যানেলটিতে সকলকে স্বাগতম। আজকে এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে টপিকের অনুশীলনের বহু নির্বাচনী নিয়ে সমাধান করতে যাচ্ছি, সেটা হচ্ছে যদি বা ছেদ চিহ্ন। আমরা তো জানি যে যদি বা ছেদ চিহ্নকে অনেকগুলো ভাগে ভাগ করা যায়, তাই না? কমা, দাড়ি, প্রশ্নবোধক, জিজ্ঞাসা চিহ্ন, বিষয় চিহ্ন, কোলন ড্যাশ, কোলন ড্যাশ, আরও অনেক। তো আমরা আজকে সেটার যে অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করব। তো আমরা শুরু করতে যাচ্ছি। তো প্রথম যে প্রশ্নটা হচ্ছে সেটা কি, বাক্যে কমা থাকলে কতক্ষণ থামতে হয়? বাক্যে কমা থাকলে কতক্ষণ থামতে হয় সেটা জানতে হলে আমাদের একটি টেকনিক ইজি এডুকেশনে কিন্তু পর্ব আছে যদি বা ছেদ চিহ্ন নিয়ে। ওইখানে কিন্তু একটি গল্পের মাধ্যমে, একটি রাজা রানী ছিল, তার গল্পের মাধ্যমে কোনটা কতটুকু থামতে হয়, কোনটার ক্ষেত্রে কতটুকু থামতে হবে না, সেই সকল কিছু বর্ণনা করা হয়েছে। সেই ভিডিও যারা দেখেছে তাদের কাছে কিন্তু আজকে এটা কোনো ব্যাপারই না। তাছাড়াও আমরা যারা সেই ভিডিওটা যারা দেখেনি তাদের জন্য একটি ছক তৈরি করা আছে, সেই ছকটা যদি একটু আমরা লক্ষ্য করি, যদি বা ছেদ, যদি বা ছেদ চিহ্নকে অনেকগুলো ভাগে ভাগ করা যায়। আমি প্রথমেই বললাম কমা, উদাহরণ চিহ্ন, সেমিকোলন, দাড়ি, জিজ্ঞাসা, বিষয়, কোলন, কোলন ড্যাশ ড্যাশ, আবার হাইফেন, ইলেক বা লোপ এবং ব্র্যাকেট, এই ভাগে ভাগ করা যায়। আমরা মনে রাখবো এক দেশে একটা রাজা ছিল, রাজা তিনটা রানী ছিল, রানীদের ঘরে সন্তানরা, তারা কতক্ষণ কারা দুষ্টুমি করে সেটার উপর নির্ভর করে আমরা এটা মনে রাখবো। আমরা মনে রাখবো আমাদের যে মেঝো রানী, আমাদের যে মেঝো রানী আছেন তার ঘরে যে ছয়টা ছেলে, আমরা যদি লক্ষ্য করি দাড়ি, জিজ্ঞাসা চিহ্ন, বিষয় চিহ্ন, কোলন, কোলন ড্যাশ আর ড্যাশ। এই যে রানী যে ছয়টা ছেলে, এই ছয়টা ছেলে যারা বাবাকে দেখলে তাদের দুষ্টুমি থামাতে মাত্র 1 সেকেন্ড সময় লাগে। অর্থাৎ কি, আমরা যখন কোনো একটা বাক্যে দাড়ি, জিজ্ঞাসা চিহ্ন, বিস্ময় চিহ্ন, কোলন, কোলন ড্যাশ এবং ড্যাশ এই ছয়টি চিহ্ন দেখব, তখন আমরা সেই বাক্যে 1 সেকেন্ড থামবো। এরপর যদি আমরা দেখি কমা এবং উদাহরণ চিহ্ন, যেটা আমরা উদাহরণের ক্ষেত্রে দিয়ে থাকি, সেটার ক্ষেত্রে কি হয়, এক বলতে যে সময় লাগে বা এক উচ্চারণে যে সময় লাগে ততটুকু সময় থামবো। তারপর হচ্ছে সেমিকোলন, এক বলার দ্বিগুণ সময় থামতে হবে। হাইফেন, ইলেক বা লোপ চিহ্ন, ব্রাকেট, এগুলো যদি আমরা কোনো বাক্যে দেখি সেই ক্ষেত্রে বাক্যে থামার কোনোই প্রয়োজন নেই। তো আমাদের যে প্রথম প্রশ্নটা ছিল সেটা কি ছিল, কমার জন্য ছিল, যে আমরা যদি কোনো একটা বাক্যে কমা দেখি সেক্ষেত্রে আমরা কতটুকু থামবো, এক বলতে যে সময় লাগে। তো আমরা যদি এখন দেখি আমাদের অপশনগুলো, বাক্যে কমা থাকলে কতক্ষণ থামতে হয়, কতে দেওয়া আছে 1.5 সেকেন্ড, খতে দেওয়া আছে 4 ভাগের 3 ভাগ, অর্থাৎ 4-এর 3 সেকেন্ড, গয় দেওয়া আছে 1 সেকেন্ড, আর ঘতে দেওয়া আছে এক বলতে যে সময় লাগে। অনেক সময় আমরা তাড়াহুড়া করতে যেয়ে 1 সেকেন্ডটা দাগ দিয়ে ফেলি। 1 সেকেন্ড এবং এক বলতে যে সময় লাগে দুটো কিন্তু এক না। তো এটার উত্তর কি হবে? একের উত্তর হবে খ, এক বলতে যে সময় লাগে। এরপর আমরা যদি দ্বিতীয় প্রশ্নটা দেখি, বাক্যে সেমিকোলন থাকলে কতক্ষণ থামতে হয়? আমরা যদি আবার আমাদের সেই ছকটা দেখি, বাক্যে সেমিকোলন থাকলে এক বলার দ্বিগুণ সময় থামতে হয়, এক বলার দ্বিগুণ সময় থামতে হয়। কিন্তু আমাদের অপশনে কিন্তু এক বলার দ্বিগুণ সময়টা নেই। আমরা যদি অপশনগুলো দেখি, কতে দেওয়া আছে এক বলতে যে সময় লাগে, যেটা কি কমা এবং উদাহরণ চিহ্ন সময় লাগে। তারপর দেওয়া আছে গতে দেওয়া আছে 1 সেকেন্ড, খতে দেওয়া আছে 2 এক বলার দ্বিগুণ সময়, আর ঘতে দেওয়া আছে 2 সেকেন্ড। অর্থাৎ আমাদের উত্তর কি হবে? এক বলার দ্বিগুণ সময়, অর্থাৎ দুইয়ের উত্তরও কিন্তু 2 হবে। এরপরে যদি আমরা দেখি, বাক্যের শেষে দাঁড়ির পর কতক্ষণ থেমে পরের বাক্য পড়তে হয়, অর্থাৎ আমরা যখন কোনো একটা বাক্যের মাঝে দাঁড়ি দেখব সেক্ষেত্রে আমরা কতটুকু সময় থামবো এবং তারপরে আবার একটা বাক্য উচ্চারণ করব। আমরা কিন্তু দেখে এসেছিলাম যে আমাদের যে মাঝের যে ছকটা ছিল কি ছিল, দাঁড়ি, প্রশ্নবোধক, জিজ্ঞাসা চিহ্ন যেটাকে বলে, অথবা বিষয় চিহ্ন, কোলন, কোলন ড্যাশ, এগুলো দেখলে কি কতক্ষণ সময় থামতে হবে? 1 সেকেন্ড। অর্থাৎ আমরা যখন কোনো বাক্যের মাঝে দাঁড়িয়ে দেখব সেক্ষেত্রে আমরা 1 সেকেন্ড সময় থামবো। এরপর আমাদের 4 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, 4 নম্বরের প্রশ্নে বলা আছে হাইফেনের পর কতক্ষণ থামতে হয়। আমরা কিন্তু দেখে এসেছি যে হাইফেন হোক, ইলেক হোক বা লোপ হোক, আর কি ব্রাকেট থাকলে তখন কি থামার কোনোই প্রয়োজন নেই। আমরা এখন যদি আমাদের অপশনগুলো দেখি, কতে বলা হয়েছে 1 সেকেন্ড, খতে বলা হয়েছে 1.5 সেকেন্ড, গতে বলা হয়েছে 2 সেকেন্ড এবং ঘতে বলা হয়েছে কি থামার প্রয়োজন নেই। তো আমাদের 4-এর উত্তর কি হবে? 4, থামার প্রয়োজন নেই। এরপরে যদি আমরা দেখি সম্বোধনের পর কোন চিহ্ন বসে, অর্থাৎ কি আমরা যখন কাউকে ডাক দিব বা কোনো একটা কিছু কাউকে বলবো সেটার জন্য কি তাদের একটা আমি যদি সম্বোধন করি সেই ক্ষেত্রে কি করতে হবে, কোন চিহ্নটা ব্যবহার করতে হবে, এটা আমাদের প্রশ্ন করা হয়েছে। যেমন আমি যদি উদাহরণ দেই, আমি যদি কারোর নাম ধরতে চাই যে রশিদ এদিকে এসো, বা আমি যদি বলি তন্ময় এদিক এসো, তো এই যে এই নামগুলো যখন আমি ব্যবহার করব সেক্ষেত্রে কি আমি তাকে একটা নাম ধরে সম্বোধন করছি। এই সম্বোধন যদি করে থাকি সেক্ষেত্রে আমার 1 সেকেন্ড থামতে হবে, এক বলতে যে সময় লাগে ততটুকু সময় থামতে হবে, তাই না? আমি তো একসাথে বলতে পারবো না যে এই রশিদ এদিক আসো, এভাবে না বলে বলতে হবে কি রশিদ এদিক এসো। তো এক বলতে যতটুকু সময় লাগে ততটুকু সময় আমার থামতে হবে। এই থামার জন্য আমার একটা চিহ্ন দিতে হবে, কারণ আমরা তো জানি যে আমরা চিহ্নের মাধ্যমেই তো এই থামাগুলোকে বুঝাতে পারবো। তো সেই ক্ষেত্রে আমার এক বলতে যতটুকু সময় লাগে ততটুকু সময় থামতে হবে। তাহলে আমরা তো জানি কমা বলার পর যদি আমরা কোনো একটা বাক্যে কমা দেখি, সেই ক্ষেত্রে এক বলতে যতটুকু সময় লাগে ততটুকু সময় থামতে হয়। তো আমরা যদি এখন আমাদের অপশনগুলো দেখি, কতে দেওয়া আছে সেমিকোলন, খতে দেওয়া আছে কমা, গতে দেওয়া আছে দাড়ি এবং ঘতে দেওয়া আছে কোনো চিহ্নই নয়। অর্থাৎ বোঝানো হয়েছে যে সম্বোধনের পর কোনোটা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, আমরা সরাসরি ডাক দিতে পারি। কিন্তু না, মূলত আমরা যখন কাউকে সম্বোধন করব বা কোনো নাম ধরে ডাকবো, সেই ক্ষেত্রে কি করতে হবে, এক বলতে যতটুকু সময় লাগে ততটুকু সময় থামতে হবে। অর্থাৎ আমি যদি বলি রশিদ এদিক এসো, রশিদের পর আমার একটু থামতে হবে, তাই আমার সেখানে কমা ব্যবহার করতে হবে। অর্থাৎ এক বলতে যতটুকু সময় লাগে সেটা কিন্তু কমার ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। তো পাঁচের উত্তর কি হবে? খ, কমা। 6 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, ধাতু বোঝাতে কোন চিহ্নটা বসে? মূলত আমরা যদি দেখি এই খটা কি একটি হাইফেন, আমরা জানি হাইফেন কখনোই ধাতুতে ব্যবহার হয় না। এটা কি, এটা হচ্ছে পূর্ববর্তী কোনো শব্দ বোঝানোর জন্য আর পরবর্তী কোনো শব্দ বোঝানোর জন্য। অর্থাৎ আমি দেখতেই পাচ্ছি যে ক হবে না, খ হবে না, ঘ হবে না, তাহলে উত্তরটা কি হবে আমাদের? গ হবে। মূলত এটা কিন্তু আমরা সবাই জানি, যারা ধাতু অধ্যায়টা আমরা পড়ে এসেছি, যে ধাতু বোঝাতে বা ধাতুর আগে আমরা কোন চিহ্নটা ব্যবহার করি, ম্যাথে যেটা আমরা ব্যবহার করে থাকি সেই চিহ্নটাই আমরা বলে থাকি। তো আমাদের কাছে অনেকে মনে হতে পারে যে বাংলার মধ্যে গণিত, হ্যাঁ বাংলার মধ্যেই গণিত। তো আমরা যদি দেখি ধাতু বোঝাতে কোন চিহ্ন বসে, গ নাম্বারটা, এটাকে বলে ধাতু চিহ্ন। এরপর যদি আমরা দেখি পূর্ববর্তী শব্দ থেকে উৎপন্ন বোঝাতে কোন চিহ্ন বসে, অর্থাৎ পূর্ববর্তী শব্দটি থেকে এই শব্দটি আসছে, সেই ক্ষেত্রে আমরা কোন চিহ্নটি ব্যবহার করি, এটাই আমাদের প্রশ্নে জানতে চেয়েছে। আমরা কিন্তু ধ্বনির পরিবর্তন, আমরা কিন্তু প্রথম দিকে একটা অধ্যায় আছে আমাদের ধ্বনির পরিবর্তন, সেখানে আমরা দেখিয়ে এসেছি যে আমরা যখন উদাহরণ দিতাম যে আদি স্বরাগম বা আদি স্বরালোপ, সেক্ষেত্রে আমরা কি করতাম, এরকম চিহ্নগুলো ব্যবহার করে থাকতাম। আমরা তখন কি করতাম যে আমরা কিন্তু সেই ক্ষেত্রে এই চিহ্নগুলো ব্যবহার করেছিলাম, যদি আপনাদের মনে থাকে সেই অধ্যায়টার কথা। এছাড়া আমাদের কিন্তু এই অধ্যায়ের উপরও একটা ভিডিও আছে। তো আমরা যদি দেখি স্কুল থেকে যে স্কুল হচ্ছে, এখানে কি আমরা কি বোঝাতে চেয়েছিলাম যে স্কুল ছিল, তার আগে একটি রস্বই যুক্ত হয়ে একটি আদি স্বরের আগমন হয়েছে, অর্থাৎ কি এখান থেকে যে এটা আসছে এটা বোঝানোর জন্য আমরা কি চিহ্নটা ব্যবহার করতাম, যেটাকে বলে গ্রেটার দেন চিহ্নটা ব্যবহার করে থাকতাম। তো আমরা যদি দেখি পূর্ববর্তী শব্দ থেকে উৎপন্ন বোঝাতে, অর্থাৎ স্কুল থেকে যে স্কুলটা আসছে, আদির একটা স্বরের ধ্বনির পরিবর্তন হয়ে স্বরের একটি আগমন হয়েছে আদিতে, সেটা বোঝানোর জন্য কি করতাম আমরা এই চিহ্নটা ব্যবহার করে থাকতাম। তাহলে এটা উত্তরটা কি হবে? অবশ্যই ক হবে। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, পরবর্তী শব্দ থেকে উৎপন্ন বোঝাতে কোন চিহ্ন বসে? অর্থাৎ কি ঠিক আমাদের 7 নম্বর প্রশ্নের বিপরীত প্রশ্নটাই আমাদের 8 নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে। যে প্রথমটা কি ছিল? পূর্ববর্তী শব্দ থেকে উৎপন্ন বোঝাতে, আর এটা কি পরবর্তী শব্দ থেকে উৎপন্ন বোঝাতে। যেহেতু ঠিক 7 নম্বর প্রশ্নের বিপরীতে আমাদের 8 নম্বর প্রশ্ন, তাহলে এটার উত্তরটাও কি ঠিক এটার উত্তরের বিপরীতটাই হবে। অর্থাৎ এটার উত্তর কি হবে? যদি এটা ছিল এই দিকে, তাহলে এটার কোন দিকে হওয়ার কথা? অবশ্যই তার বিপরীত দিকে। তাহলে আমাদের যে 4 নম্বর উত্তরটা যদি আমরা দেখি, 4 নম্বর অপশনটা যদি দেখি, সেটাই কিন্তু এভাবে দেওয়া আছে। তাহলে আমরা যদি দেখি পরবর্তী শব্দ থেকে উৎপন্ন বোঝাতে কোন চিহ্ন বসে, 4 নাম্বার যে অপশনটা দেওয়া আছে সেটা হবে সঠিক উত্তর। তো আশা করি আমাদের যে আজকের এই পর্বটা ছিল, এই পর্বটা কিন্তু খুবই সহজ একটি পর্ব ছিল, তাই না? এই পর্বটি কিন্তু করতে আমাদের বেশি সময় লাগেনি। আমরা যদি এই অধ্যায়টা একটু ভালোভাবে জানি বা একটু ভালোভাবে শিখি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এটার বহু নির্বাচনীগুলো সমাধান করতে কোনো সমস্যাই হবে না। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে এই পর্বটি দেখার জন্য, এবং পরবর্তী যে বহু নির্বাচনী সমাধানগুলো করা হবে সেগুলো দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।